ভাই, এই গ্রামটা খুব সুন্দর, মানুষজনও খুব আপন করে নিচ্ছে। তবে আমি লক্ষ্য করলাম অনেক তরুণ সময় নষ্ট করছে।
হ্যাঁ ভাই, আসলে মোবাইল আর অলসতায় দিন কাটে অনেকের। আপনি তো অনেক ঘুরে দেখেন, কিছু উপদেশ দিন না আমাদের।
জীবন ছোট ভাই, সময়টা খুব মূল্যবান। আজ যেটা শিখবে সেটাই আগামী দিনের পাথেয় হবে। অলসতা মানুষকে পেছনে ফেলে দেয়।
কথাগুলো সত্যি ভাই, কিন্তু কিভাবে শুরু করব কিছু একটা?
খুব ছোট ছোট লক্ষ্য ঠিক করো, যেমন প্রতিদিন নতুন কিছু শেখা, পরিবারকে সময় দেওয়া, নিজের শরীরের যত্ন নেওয়া, আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখা। ধন্যবাদ ভাই, আপনার কথায় অনুপ্রেরণা পেলাম। আমি চেষ্টা করব সময়কে ভালোভাবে কাজে লাগাতে। সেটাই হওয়া উচিত। মনে রেখো, যারা স্বপ্ন দেখে শুধু তারাই নয়, যারা সেই স্বপ্নকে কাজে রূপ দেয়। তারা।